মাইকেল মধুসূদন দত্ত কলেজের উদ্যোগে উদযাপিত হয় ককবরক দিবস। শুক্রবার সকালে সাবরুমের পুরাতন টাউন হলে মাইকেল মধুসূদন দত্ত কলেজের আয়োজনে ছেচল্লিশতম ককবরক দিবস উদযাপিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ করেন কলেজের অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ। মঞ্চে উপস্থিত ছিলেন শিক্ষক সংসদের সম্পাদক ডক্টর দীপঙ্কর দেব, সহকারী অধ্যাপক ডক্টর মুকেশ মিত্র, সহকারী অধ্যাপিকা সঙ্গীতা রাংখল, সহকারী অধ্যাপক ডক্টর বেঞ্জামিন ডারলং। ককবরক দিবসের তাৎপর্য তুলে ধরেন এই দিন অতিথিরা। কলেজের ছাত্রছাত্রী সহ সাবরুম মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করেন উপস্থিত সকলের সামনে। পরিশেষে কলেজের অধ্যাপিকা মবিতা রিয়াংয়ের বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
Bureau report, channel Bibartan.